নবীজি কিয়ামত কোন দিন সংগঠিত হইব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রশ্নের জবাব দিলাম। প্রশ্নের জবাব না দিয়া তান্ডে প্রশ্ন করলাম, মা আ'দাত্তা লাহা, আমার সাহাবী তুমি কিয়ামতের খবর লইতে আইছো, কোন দিন কিয়ামত হইব? একান্ত বাদর বিষয়, তুমি আগে পৌঁছাই কিয়ামতের লাগি তোমার প্রস্তুতি কিতা? সাহাবী এখন মা আ'দাত্তু লাহা কাসীরাম মিন সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের প্রস্তুতি হিসেবে বহুত মানুষে তো বহুত তার আমল করতে আসেন, ফরজ নমাজের লগে লগে নফল নমাজ খাসিয়া করা, রোজার মাসের ফরজ রোজা আদায় করার পাশাপাশি আস্থা বছর বিভিন্ন সময় তারা নফল রোজা হল বেশ করে রাখা। আমার জীবনও কিন্তু নফল নমাজও বেশি নাই, নফল রোজাও বেশি নাই, তবে একটা বিষয়, ইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং আল্লাহর রসুল রে মহব্বত করি, ও আমার মূল পুঞ্জি। আমি মনে করি আমার আখেরাতের পুঞ্জি হইল এই আল্লাহ এবং রসুলের মহব্বত। এই কথা শোনার বাদে আল্লাহর নবী ফরমাইন, আল মারউ মা'আ মান আহাব্বাহু, দুনিয়ার জীবনও যে যে মানুষের লগে মহব্বত রাখবা ও মানুষের লগে তার হাসর হইব। সুবহানাল্লাহ। ইখান যেমনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, সাহাবী উঠিয়া দিয়েছেন তো খুশির খবর, তো খুশির খবর, কারণ তার আল্লাহর আল্লাহর রসুলের মহব্বত করুন। এখন মহব্বতটা যদি সত্য হইয়া থাকে তো রাসূল পাকের শুভ সংবাদ কিতা দিরা, তার হাসর হইব আল্লাহ এবং আল্লাহর আল্লাহ তো আছেন, রাসূলুল্লাহর লগে তার হাসর হইব। যেখানে খবর শুনছেন খুশি হইয়া মারছেন দৌড়ার বুড়া মানুষ আসলা, ও যাইবার সময় মসজিদের ভিতরে পেশাব আরম্ভ করে দিছে খুশির চোটে। খুব মানুষের মানুষ যে সময় যে কোনো কারণে উত্তেজিত হয়ে যায়, এই সময় মানুষের শরীরের ব্যালেন্স ঠিক থাকে না। বেশি রাগ উঠলে ব্যালেন্স নষ্ট হয়, ব্যালেন্স নষ্ট হয়ে যায়। আবার বেশি খুশি হইলেও শরীরের ব্যালেন্স নষ্ট হয়ে যায়। ও তো বেশি খুশি হয়েছে না খবর এখানে শুনিয়া মসজিদ থেকে বারণি বারোইরা খুশি হইয়া আর যায় মসজিদের পেশাব করে দিছেন। সাহাবি হগলে চিল্লানি আর আমার কিতা করো কিতা করো, আল্লাহ নবী নিষেধ করে নাই, পেশাব করতে দাও, পেশাব আইছে পেশাব করতে দাও, নিষেধ করিও না। আহা, ইসলামের নবী কত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে মানুষের মানবতা শিক্ষা দিয়া গেছে। একজন মানুষের পেশাব শুরু হয়ে গেছে, এখন তাদের থামাইলে তার কষ্ট হইব, ক্ষতি হইব, শারীরিক ক্ষতি হইব। নবী ফরমাইন পেশাব করতে দেও, তাই সারা পেশাব করছেন মসজিদের ভিতরে।
এবারে সাহাবায়ে কেরামরে আল্লাহ নবী হুকুম দিছেন যে তুমি দেন বালতি আনো, পানি আনো, আনিয়া পরিষ্কার করো। জেন পেশাব করছেন হেন্দে কিচ্ছু কইছেন না, যেন চিল্লাইছিলা অবা পেশাব করো মানে মসজিদের ভিতরে, আল্লাহ নবী ও সাহাবায়ে কেরামরে ফরমায় যে তুমি দেন বালতিত করে পানি লই যাও আর মসজিদ পরিষ্কার করো, মসজিদ পরিষ্কার করো। সাহাবায়ে কেরাম মসজিদ পরিষ্কার করলো। তো আমি আপনার খেদমত আরজ করতাম চাই যে দুনিয়ায় যার লগে তার মহব্বতের সম্পর্ক থাকবো তার লগে তার হাসর হইব। কোরআনওয়ালা মানুষ যারা, আহলে কোরআন যারা, তারার লগে যদি মায়ার সম্পর্ক থাকে দুনিয়াত, তারার লগে হাসরও হইব। নাই নি রাসূলুল্লাহর হাদিসে প্রমাণ করে এটা, তারার লগে হাসর নসিব হইলে আমরা লাভ হইব না ক্ষতি হইব। ও যে হাফিজিয়া মাদ্রাসার উস্তাদ যারা তারাও আহলে কোরআন, ছাত্র যারা তারাও আহলে কোরআন। এখন সব সময় যদি আমরা তারার খোঁজ খবর নেই, মাদ্রাসারে মহব্বত করি, মাদ্রাসার তালবা এবং উস্তাদরে মহব্বত করি, তাহলে এই মহব্বতের কারণে হাসর যদি তারার লগে আমরা নসিব হয়, আমরা ঠগা খাইব নি না লাভ হইব? কতখান লাভ হইব? আল্লাহ রসুলের এক হাদিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, ইউকালু লিসাহিবিল কুরআনে ইকরা ওয়ারকা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আহলে কোরআন রে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিয়ামতের দিন কোয়া হইব যে দুনিয়ায় থাকতে জেলা তরতিলের সাথে সুন্দর করে কোরআনে করিম তেলাওয়াত করতে হয়, আজকে এইভাবে কোরআনে করিম তেলাওয়াত করতে থাকো এবং বেহেশতের মর্যাদার সিঁড়ি বাইয়া উপরে দিয়ে উঠতে থাকো। যত সময় পর্যন্ত তোমার তিলাওয়াত চলতে থাকবো তত সময় পর্যন্ত বেহেশতের মর্যাদার সিঁড়ি বাইয়া তোমার উপরে উঠা চলতে থাকবো। যে সময় তিলাওয়াত শেষ হইব তোমার উপরে দিয়ে উঠা তখন বন্ধ হইব, এর আগ পর্যন্ত উপরে দিয়ে উঠতেই থাকবো। সুবহানাল্লাহ। তখন আহলে কোরআন যারা, এরা কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করবা আর বেহেশতের সিঁড়ি বাইয়া উপরে দিয়ে উঠবা। আপনারা কোন চাই আহলে কোরআন যারা, এরা বেহেশতি না দুজখি? বেহেশতি ওগুলোর মাঝে লোয়ার ক্লাস না আপার ক্লাস? লোয়ার ক্লাস আর আপার ক্লাস হুটু থাকতে হনতাম মুরব্বী ওগুলোর মুখ থাকি। আগর আমরা বাস আছিল বুঝি, বাসের মাঝে সিট দুই জাত, এটা হলো লোয়ার ক্লাস আর এটা হলো আপার ক্লাস। হুরু থাকতে বুঝতাম মনে হয় লোয়া দি বানাইল সিট, কোনো লোয়ার সিটও যেতেন বই নিতেন লোয়ার ক্লাস। সে বুঝলাম বুড়ো হইয়ালে বুঝলাম এটা লোয়ার নাই, লোয়ার ক্লাস মানে ল নিম্ন শ্রেণীর সিট, আর আপার ক্লাস এটা গাদ দিয়ে লাগাই একটু বালা সিট।
তে বাসর প্যাসেঞ্জারের মাঝে লোয়ার ক্লাস আর আপার ক্লাস আছে, বেহেস্তর মাঝেও লোয়ার ক্লাস আছে, আপার ক্লাস আছে। হাফিজ সাহেব সকল বেহেস্তি হইবা নাই নি? আহলে কোরআন যারা তারা কি হইবা? বেহেস্তি হইবা। বেহেস্তর মাঝে লোয়ার ক্লাস না আপার ক্লাসের বেহেস্তি? তারা উপরে দিয়ে যাইতে থাকবা তো, মর্যাদার উপরে দিয়ে যাইতে হইলে তারা আপার ক্লাসে পৌঁছিবা। তে আহলে কোরআন যদি আপার ক্লাসের বেহেস্তি হইয়া থাকে না, তারার লগে আমরা দুনিয়ায় যদি মহব্বতের সম্পর্ক থাকে, হাসর হইব তারার লগে, তারার যেন থাকবা এখান জায়গা বালা না বালা বালা। তে আমরাও তারার লগে হাসর যদি হয় তাইলে আমরাও বালা জায়গাত যাইব। দুনিয়ায় আহলে কোরআন রে মহব্বত করার দরকার আছে নি না নাই? ও এক সুযোগ হাফিজিয়া মাদ্রাসা, এই হাফিজিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক সব হইলা আহলে কোরআন, কোরআনওয়ালা। কোরআন শরীফ নিয়ে তারার ব্যস্ততা, তারার সুগুল কোরআন শরীফ নিয়ে। সুতরাং এই মাদ্রাসারে যদি আমরা মহব্বত করি, এই মাদ্রাসার খোঁজ খবর লই, সুবিধা অসুবিধা জানিয়া অসুবিধা থাকলে দূর করবার সাধ্য মতো চেষ্টা করি, তাহলে প্রমাণ হইব আমরা আহলে কোরআন রে মহব্বত করি। আর আহলে কোরআন রে মহব্বত করলে লগে লগে আওটা প্রমাণ হইব যে কোরআনে পাকরেও আমরা কিতা করি, মহব্বত করি। কোরআনে পাকর মহব্বত যদি প্রমাণ হয় তাহলে আরেকটা ফায়দা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি। কিয়ামতের দিন মানুষ যদি বিপদগ্রস্ত বনি যায়, আর এই মানুষ দুনিয়ায় থাকতে রোজাদার থাকে না, কোরআন করিমের লগে তার মহব্বতের সম্পর্ক থাকে, কোরআন শরীফ তেলাওয়াত করেন বা কোরআন শরীফের খেদমত যে কোনোভাবে তার জড়িত থাকেন, কিয়ামতের দিন একজন মানুষের রোজায় তার লাগি আল্লাহর দরবারের শাফাআত করিয়া তার নাজাতের ব্যবস্থা করে দেবে। আর কোরআন শরীফ, এই কোরআন শরীফের লগর সম্পর্কিত মানুষ যারা কোরআন শরীফ বেশ করে তিলাওয়াত করেন এবং কোরআন শরীফের খেদমত যে কোনোভাবে নিজের জড়িত রাখেন, তাহলে কোরআনে পাকে এই ব্যক্তির লাগি হাসরের ময়দানে আল্লাহর দরবারের শাফাআত করবে। তাহলে আমরা আখিরাতের নাজাতের ওসিলা এই মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিনে এই মাদ্রাসা খানকে দিন বদিন তরক্কি দান করুক, লেখক আমিন। যারা এই মাদ্রাসার খেদমত করিয়া যাইতে আছেন, আল্লাহ পাকে প্রত্যেকের খেদমতরে কবুল করুক, লেখক আমিন।